ফাইনাল সুরা আল্লাহ রাসুল বড্ড মন খারাপ রাসুল সাহা মন খারাপ আল্লাহ সহ্য হচ্ছে না মন ভালো করে দেওয়ার জন্য আল্লাহ একটা সুরা নাজিল করলেন সুরাটার নাম সুরথ এই সুরা কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মুমিন কখনো হতাশ হয় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিন কখনো হাল ছেড়ে দেয় না মুমিন সব সময় ভরসা রাখে একজনের উপর তিনি কে আমরা কখনো হতাশ হই না ঠিক কি না আমরা কখনো নিরাশ হই না ঠিক কি না আমরা কখনো হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে এভরি টাইম ইউ ফিল লাইক ইউ ক্যানট গো ইউ ফিল সো লস্ট দ্যাট ইউ আর সো এলোন ডোন্ট ডিসপেই এন্ড এভলোজ ফর

এজন আমরা হাল ছেড়ে দেই না আমরা নিরাশ হইনা আমরা হতাশ হইনা আমরা আমাদের কোমরকে সোজা করার জন্য আমাদের পায়ের নিচের মাটিকে শক্ত করার জন্য প্রতিকূল পরিবেশে কি কি করে বীর দর্পে দাঁড়িয়ে থাকতে হয় নিজের অস্তিত্বের প্রমাণ দিতে হয় সেটা শিক্ষা দেবার জন্য এজন্যের হার হারাবার কিছু নেই লা তাই আসুমের রহিল্লা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না ইন্নহু লাই আসমের রহিল্লাহি ইল্লাল কল খাফে রহ কাফের ছাড়া মুশ্রিক ছাড়া নাস্তিক ছাড়া মুনাফেক ছাড়া কেউ কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হয় আমরা সবসময় আল্লাহ রহমতের ভিখারী আমরা সবসময় আল্লাহ রহমতের প্রত্যাশী আমরা সব পরিস্থিতিতে ভরসা রাখি একজনের উপর তিনি কে তাহলে এটা হচ্ছে সেন্ট্রাল থিম যে আমরা হতাশ হব না নেভার লুজ হোপ নেভার বি ফ্রাস্ট্রেটেড নেভার বি আপসেট কখনো মন খারাপ করা যাবে না আমরা আল্লাহর উপর ভরসা রাখি এটা হচ্ছে কেন্দ্রীয় আলোচ্য বিষয় এই সূরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে যেহেতু এটা মাক্কী সূরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনের আয়াতগুলো নাজিল হতে শুরু করলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াতগুলো প্রচার করতে শুরু যাই নাজিল হয় রাসুলস গোপন করে রাখতেন বা যা নাজিল বাকিটা আপনি ছড়িয়ে দেন রাসুল ছড়াইয়া দিতেন যেটাই নাজিল হয় কাল বিলম্বনা করে বিশ্ব নবী দাওয়াত দিতে শুরু করতেন নাজিল হলো باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم سبحان الله

যাই আসে পৌঁছে দিতেন যাই আসে পৌঁছে দিতেন কিন্তু হঠাৎ করে ওহি আসার ধারাবাহিকতা হুট করে বন্ধ হয়ে গেল ওহি আর আসে না ফলে রাসুল সাহা ইসলাম নতুন কোন কোরআনের আয়াত মক্কাবাসীদেরকে শোনাতে পারে মক্কাবাসীরাও এসে রাসুল সাহা ইসলামের খোঁজায় বলে কি মোহাম্মদ কিছু বলো না যে নতুন কিছু শোনাও না যে এতদিন তো অনেক পটপট করছো অনেক কথা শুনেছো কই তোমার সেই কথা রাসুল ইসলাম বলতে পারেন না কেমনে বলতে উনি কি মন করা কিছু বলে অমায়াং থিম আনিল হাওয়া ইনহুয়া ইল্লা ওয়া ইউহা, মঙ্গরা তিনি কিছু বলেন না মন মস্তিষ্ক প্রসূত কোনো কথা তিনি জাতির কাছে পেশ করেন না তিনি তাই বলেন যা তাকে নির্দেশ দেয়া হয় আর নির্দেশটা দেয় কে সবাই বলতে লাগলো মোহাম্মদ তোমার নতুন কথাবার্তা কই রাসূস্লা ইসলাম চুপচাপ কিপ সাইলেন। কাফিররা বলতে শুরু করলো

শয়তান দ্বারা উম্মে জামিল সাইয়েদিনা জিব্রাইল আলাইহিস সালাম কে বুঝিয়েছেন তিনি বুঝিয়েছেন যে মুহাম্মদ জিব্রাইল তোমার কাছে আসে না শেষ তোমার দিন শেষ তোমার খেলা শেষ আর আসবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি নিজেও ভয় পেয়ে গেলেন ঘটনা কি আমার কোনো ভুল হচ্ছে না তো আমি কোনো অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর না খুশ হলেন না তো আমরাও মাঝে মাঝে এরকম ফ্রাস্ট্রেশনে ভুগি ভুগি না কি রে আল্লাহ বুধ বুধে আমারে পছন্দ করে না এত দোয়া করি আল্লাহ মনে হয় আমার দোয়া কবুল করে না আল্লাহ মনে হয় আমার চায় না আল্লাহ মনে হয় আমার ভালোবাসে না তা না হলে আমার দোয়া কবুল হয় না কেন আমি এত দুঃখী কেন রাসুল সাহা ইসলাম ঠিক একই টেনশনে পড়লেন ঠিক একই ডিলেমায় পড়লেন ঠিক একই প্যারেশাড়িতে ভুগলেন কিরে ওহিনাজিল হয় না কেন আমাকে নিয়ে কাফির মুশ্রিকরা বেদিনরা ঠাট্টা বিদ্রুপ করে উপহাস করে কিন্তু আল্লাহ তালা কোনো হুই করে না ঘটনা কি আমার ভুল হলো না তো আমি কোনো অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর নাখোশ হলেন না তো টেনশন রাসুল সাহা ইসলাম টেনশনে ভুগছেন ইন দ্য মিন টাইম আল্লাহ রাসুল টেনশন দূর করে দিয়ে আল্লাহ রাসুল সাহা মন ভালো করে দেওয়ার জন্য এই সুরা দোহা নাজিল করলেন কে আল্লাহ রাসুল যখন টেনশনে হাবুডুবু খাচ্ছেন تكن يلا نزل كلن والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى سبحان الله الله نزل كلن والضحى والليل إذا سجى ضحى من ألقى দোহা মানে কি সকালের আলো প্রভাতের সূর্য কিরণ আলো মানে আশার আলো সম্ভাবনার আলো আলো বললেই মনের মধ্যে একটা সাহস জাগে না আর অন্ধকার বললেই ভয় লাগে না আমাদের ছোট বাচ্চারা বাসার ভেতরে অন্ধকার হলে ভয় পায় না তার মানে অন্ধকার হচ্ছে ভয়ের প্রতীক আর আলো হচ্ছে আশার প্রতীক সুহান আল্লাহ পড়ে রাসুল ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ দুইটা শপথ করলেন চিল্লায় বলতে হবে কয়টা এক হচ্ছে আলোর শপথ আরেক হচ্ছে অন্ধকারের শপথ এক হচ্ছে আর এক হচ্ছে ওয়দ্দুহা শপথ প্রভাতের সূর্য কিরণের শপথ ওয়াল লাইলি ইদা সাজা নিঝুম নিস্তব্ধ রাতের শপথ আল্লাহ তাআলা আলো আর অন্ধকারের শপথ দিয়ে মূলত ওহি আশা আর না আশাকে বুঝিয়েছেন সুবহানাল্লাহ পড়ে আলোকে আল্লাহ তালা ওহির উপস্থিতির সাথে তুলনা করেছেন অন্ধকার কেরাবুল আলমিন এই সুরার মধ্যে ওহি অনুপস্থিতিকে বুঝিয়েছেন আল্লাহ বুঝাতে চাইলেন নবী আমি আপনারে ভুলি নাই কেমন করে আমি আপনারে ভুলি আপনি আমার হাবিব ঠিক না আপনি আমার খালিল না আপনি আমার হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু আর আল্লাহ রসুল ছিলেন হাবিব খলিল ও বন্ধু কিন্তু খলিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে কি কাজ করলেন খুশি রাখার জন্য আজকে সব আমরা শুনি আল্লাহ বললেন সাজা আলোর শপথ অন্ধকারের শপথ দোহা মানে আলো প্রভাতের আলো আলো দিয়ে আল্লাহ বুঝাইলেন এটা হচ্ছে অহি

আল্লাহ বলেন এটা একটা ভারী বাণী এটা শক্তিশালী বাণী এটা একটা পাওয়ারফুল মেসেজ এটা যেন তেন কোন বাণী নয় কোরআনের বাণী ডাকার সব সময় যদি নবী আমি ওহি পাঠাই আপনার কষ্ট হয়ে যাবে আমরা সপ্তাহে সরকারি চাকরি যারা করেন সাত দিনে কাজ করেন কয়দিন হ্যাঁ পাঁচ দিন ছুটি কয়দিন পুরা সপ্তাহ সাত দিনে যদি কাজ থাকতো করতে পারতেন কথা বলে আবার সাত যদি ছুটি থাকতো ভাল লাগতো আল্লাহ বুঝাতে চাইলেন নবী লাগাতার যদি অভিনাজিল করি এটা রিসিভ করা এই দাওয়াতটা যথাযোগ্য মর্যাদায় পৌঁছে দেয়া এটা আপনার জন্য কষ্ট হয়ে যাবে কারণ ওহি এটা সাধারণ কোনো বাণী নয় এ বাণীটা কাজ আল্লাহ রাসুল যখন ঘোড়ার উপরে কিংবা ওটের উপরে থাকা অবস্থায় কোরআনের আয়াত নাজিল হতো ওনার উপর কোরআনের ভারে কোরআনের পাওয়ারে ওটের পা গুলো ঘোড়ার পা গুলো মরুভূমির বালির মধ্যে দেবে যেত এত পাওয়ারফুল বানি লাও আংসাল না হাদাল আলা জাবাল লা রাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ হে নবী কোরানকে কে আপনার কাছে না পাঠিয়ে পাহাড়ে নাজিল করলে মাউন্ট এভারেস্টে নাজিল করলে দূর পাহাড়ে নাজিল করলে আলস পর্বতমালায় নাজিল করলে আলাস্কা মাউন্টেন রেঞ্জ এটার উপর নাজিল করলে এই ময়মন সিংহের গারো পাহাড়ের উপর নাজিল করলে মুহূর্তে এই পাহাড়গুলো ভেঙে চুড়ে চুরমার হয়ে খান খান হয়ে যেত তার মানে এই বাণীটা কি হালকা না শক্ত ওটের উপর থাকা অবস্থায় যখন কোরআন নাজিল হতো ওটের পা দেবে যেত ঘোড়ার উপর থাকা অবস্থায় কোরআন নাজিল হলে ঘোড়া বসে যেত

ইন দা মিন টাইম কোরআনের আয়াত নাজিল হওয়া শুরু হলো সাহাবী বলেন এক ঘন্টা শুয়ে আছে আমি টের পাই না কিন্তু যখন কোরআনের আয়াত নাজিল হলো মনে হলো উহুদ পাহাড়টা আমার পায়ের উপরে চেপে বসেছে ঘন্টা কানিক শুয়ে আছে বিশ্বনবী সাইয়েদান যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রানের মধ্যে মাথা রেখে উনি টেরই পাচ্ছেন না কিন্তু ইন দা মিন টাইম হঠাৎ করে সাইয়েদান জিব্রাইল কোরআনের আয়াত নিয়ে আসলেন বিষ্ণু ইসা ইসলাম করোনার আয়াত রিসিভ করতে শুরু করলেন যখনই করোনার আয়াত নাজিল হলো সাহাবি বলেন বিষ্ণুবীর মাথার ওজনটা এত বেড়ে গেল আমার মনে হচ্ছে মুহূর্তের মধ্যে আমার পায়ের রান ফেটে খান হয়ে যাবে তার মানে এই কোরআনের মধ্যে পাওয়া আছে না নাই এটাকে হালকা বাণী না ভারী বাণী প্রতিদিন যদি এই ভারী ভারী কথা বিষ্ণুনবীর কাছে রিসিভ হয় বিষ্ণুবি এই অভির ভার স্নায়ুতে সহ্য করতে পারবে আল্লাহ বলেন নবী আপনার কষ্ট হচ্ছে এটা দেখে আমি ইচ্ছা করে ইন্টেনশনালি ইচ্ছা করে আপনার বিশ্রাম আর রেস্টের ব্যবস্থা রাখার জন্য কয়েকদিন ইচ্ছা করে অভিনাজিল বন্ধ রেখেছি কাফিররা বলে আমি আপনারে ভুলে গেছি নো নেভার অসম্ভব আপনি আমার হাবিব আপনারে ভুলে যাওয়া আমার পক্ষে অসম্ভব আমি আপনার উপর রাগ করি নাই আমি ইচ্ছা করে ওহিনাজিল না করে আপনার কিছুদিনের জন্য ছুটি আর বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছেিল্লায় পড়েন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ শপথ করে বললেন ওয়াদুহা ওয়াল লাইলি ইদা সাজা আলোর শপথ অন্ধকারের শপথ তারপরে বিশ্বনবীর রব্বুল আলামিন তিনটা কনফার্মেশন শোনালেন কয়টা প্রথমে দুইটা ওস দুইটা শপথ তারপরে তিনটা কনফার্মেশন তারপরে তিনটা রিমাইন্ডার এন্ড ফাইনালি তিনটা ওয়ার্ক প্ল্যান মানে কর্মসূচি বাংলায় বললে প্রথমে আল্লাহ দুইটা শপথ করেছেন তারপরে দুইটা কনফার্মেশন করেছেন মানে আমি আপনাকে কনফার্ম করলাম যে এগুলো আমি আপনাকে দেব তারপরে তিনটা রিমাইন্ডার দিয়েছেন নবী আগে আপনারে কি দিছি শুনেন আর সর্বশেষ আল্লাহ তাআলা বিশ্বনবীকে তিনটা ওয়ার্ক প্ল্যান দিয়েছেন মানে কর্মসূচি চিল্লায় পড়তে হবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কনফার্মেশন নাম্বার ওয়ান মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ও চিন্তা করবেন না আমি আপনারে ভুলি নাই আমি আপনারে বর্জন করি নাই কাফেররা যে বলে আমি আপনারে ছেড়ে দিয়েছি ভুলে গিয়েছি নো আমি আপনারে ভুলি নাই আপনারে ভুলে আমার পক্ষে সম্ভব না সুবহানাল্লাহ পড়েন দুই নাম্বার কনফার্মেশন আল্লাহ বললেন ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা পড়েন

এই দুনিয়ার খরুস্তায়ী জীবন আপনার জন্য উত্তর নয় আখেরাত এই দুনিয়ার চেয়ে হাজার গুণ বেশি উত্তম চিল্লা কোন সুভালা আবার আর কে আছে আল্লাহ বললেন ভেল্তু বা বা তোমরা এই দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকো কিন্তু দুনিয়াটা শ্রেষ্ঠ নয় আল্লাহর কাছে আখেরাত হলো শ্রেষ্ঠ আখেরাত হলো স্থায়ী

দ্বিতীয় কনফার্মেশন নাবি এই দুনিয়ায় সাময়িক কিছু কষ্ট করেন কিন্তু আখেরাতে আপনার জন্য কল্যাণ রেখে দিয়েছে কে তিন নাম্বার কনফার্মেশন আল্লাহ বললেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ও নবী আমি আপনার সাথে আছি আখেরাতকে আপনার জন্য সাজিয়ে প্রস্তুত করে রেখেছি আর এই দুনিয়ার বকে এমন এমন জিনিস আমি আপনার দান করব এগুলো পেয়ে দুনিয়ায় আপনি খুশি হয়ে যাবে এমন এমন জিনিস আমি আপনাকে দেব এন্ড আম কেন গিভ ইউ সামথিং দ্যাট উইল মেক ইউ হ্যাপি অনুবি এমন এমন জিনিস আমি মাকে জীবন থেকে শুরু করে জি ইউ ড্যাশ আপনার মৃত্যু পর্যন্ত আমি দেব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন সোবান আল্লাহ বাড়িতে যে বলে দিবে কে খুশি করবেন কারে বিশ্বনবিসা ইসলাম খুশি করবেন কে আর খুশি হবে কে বিশ্বনবী সোবান আল্লাহ वला سوف يعطيك ربك فترضى নবী এমন এমন জিনিস আমি আপনাকে দেব আপনার এই परेशानी দুঃখ কষ্ট আপনার থাকবে না কখনোই আমি আপনার মন খারাপ হতে দেব না যখনই আপনি চিন্তিত যখনই আপনি টেনশনে আছেন যখনই আপনি परेशानियोंতে আছেন এমন নাজ নেয়ামত আর কোনamdেদ আপনারে শোনাবো সুখের সংবাদ শোনাবো ওই সংবাদ শুনে আপনি নবী খুশি হয়ে যাবেন তার নবীর মন ভালো করার দায়িত্ব নিছে কে কি আল্লাহ পাইছে বিষ্ণুবীর মন খারাপ তখনই আল্লাহ একটি তখনই আল্লাহ নেয়ামত পাঠায় কিভাবে বিষ্ণুবীর মন ভালো করেন আল্লাহ মক্কাতে বিষ্ণুবী যখন দাওয়াতি কাজ শুরু করলেন বিষ্ণুবী দেখলেন মক্কায় দুইটা লোক আছে এই দুই লোকের এক লোক যদি আমার ইসলামের ছায়ার তলে না আসে তাহলে মক্কায় ইসলামের দাওয়াতকে বেগবান করা আমার জন্য কঠিন হয়ে যাবে বিষ্ণু রিসালাত আমার মন খারাপ হায়রে এই দুইটার একজনও তো আমার কথা শুনে না এই দুইজনের একজনও তো আমার দাওয়াত কবুল করে না একদিন তাহাজ্জুদের সালাতে বিসমিল্লাহ সা আলাইহ وسلم কে দেখিয়ে আল্লাহর কাছে দোয়া শুরু করলেন বিষ্ণু নবীর যে মন খারাপ আল্লাহ তো এটা বোঝে তো না তাই না আল্লাহ তো বুঝে দেখে না না তাহাজ্জুদের নামাজে ভারাক্রান্ত মন নিয়ে আল্লাহ রাসূল সা আলাইহ وسلم দোয়া করলেন ইসলামা বিআহাব্বির রাজুলাইনি عندك আল্লাহ দুইটা লোকের নাম তোমার কাছে বলবো আজকের দুইটা লোকের নাম তোমার কাছে আল্লাহ মক্কার দুইজনের একজন আমি চাই এই দুইজনের যেকোনো একজন যেন পড়ে মুসলমান হয়ে যায় আল্লাহ রসুল দোয়া খুললেন আল্লাহ ইসলামের রাইনি

সাইয়েদিন ওমরে ফারুক তখনও কালিমা পড়েন নাই তিনি বিশাল একটা নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীকে আক্রমণ করার জন্য যখন দারুল আরকামের ঘরের দিকে ছুটে আসছেন সাহাবারা বলতে শুরু করলো নবী আপনি ওই দরজা দিয়ে তাড়াতাড়ি মুহূর্তেই পালিয়ে যান ওমরে ফারুক তলোয়ার নিয়ে আপনার সামনে চলে এলে রক্ষা নাই আল্লাহ রাসূল বললেন তোমরা সরব দরজাটা খুলে দাও কে আমার সামনে তাড়াতাড়ি চলে আসতে দাও আমার মনে হচ্ছে ওই যে তাহাজুদের যায় না বসে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে যে ওই দিন রাতে দোয়া করেছি আজকে আমার দোয়াটা কবুল হতে চলেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়াটা কবুল হতে চলেছে সরে যাও খামসেবনে আব্দুল মোত্তালেব চাচারে সরাই দিলেন সেদিন ওমরে ফারুক তলোয়ার নিয়ে এসে বিষ্ণুবীর নুরানি চেহারার দিকে তাকিয়ে মুহূর্তেই কুপোকাত হয়ে গেল

পাবে না খুশি হবে আপনার মন খারাপ আমি আল্লাহ নিজ দাইতে মন ভালো করে দেব করেন সুবহানাল্লাহ সাইয়েদনা উমরে ফারুক মুসলমান হয়ে গেল এবার আবু জাহেল উতবা সাইবা ওয়ালিদ ইবনে এদের টনক নড়ে উঠলো কারণ উমরে ফারুকের মতো শক্তিশালী লোক মক্কায় দ্বিতীয়টা ছিল উনি বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি কি সত্য নবী না আল্লাহ রাসূল বললেন হ্যাঁ সত্য নবী এই কুরআন কি সত্য না সত্য ইসলাম কি সত্য ধর্ম নয়

বললেন ইয়া রাসূল একটা মিছিলের অনুমতি দেন আল্লাহ রাসূল বললেন যাও মিছিল দাও ওমর ফারুক দুইটা লাইন করলেন মোট খুঁজে পেলেন 11 জন সুবহানাল্লাহ পড়েন এক লাইনের নেতা বানালেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিবকে আর আরেক লাইনে উনি দাঁড়ালেন 6 জন 6 জন 12 জন উনি সহ 12 জন 12 জনের মিছিল সুবহানাল্লাহ পড়বেন না তো মিছিলের সামনে দাঁড়িয়ে উনি একটা ছোট্ট এক বাক্যের ভাষণ দিলেন উনি বললেন মান আরাদা আন তাসকুলা উম্মু ইয়াতামা ওয়ালাদু তারমিলা যাওজাতুহু ফালিয়াসুদানি এ মক্কা নেতা খেতারা আছো কে চাও মায়ের কে খালি করতে কে চাও সন্তানগুলোর ইয়াতিম বানাতে কে চাও তোমার স্ত্রীকে বিধবা বানাতে সামনে আসো পারলে আমি ওমর রে ঠেকাও আল্লাহু আকবার ওমর ফারুক দাঁড়ালেন দাঁড়িয়ে তাকবীর শুরু করলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার এক একটা স্লোগানে মক্কার মরু জামিন সেদিন थर थर করে কেঁপেছে ইতিহাস সাক্ষী আবু জালাল উদবা সাইবা এই আল্লাহু আকবার স্লোগান আর শুনে নাই হঠাৎ ভাবলো ঘটনা কি কার এত সাহস আমার নির্বাচনী এলাকায় আল্লাহ আকবারের নামে স্লোগান দেয় নেমে আসলে ঘর থেকে বাইরে আয়শা দেখে মিছিলে সামনে কে ওমর দেখা দিছে একটু শুধু কাফের রাই সাইদেন অমরে ফারুক দেখে দৌড়াতো না মুনাফিকরাও অমরে ফারুক কে দেখে দৌড় মারত ইভেন ইবলিস শায়তান অমরে ফারুক দেখলে দৌড় মারত সুবহানাল্লাহ পড়তে পারলেন না আল্লাহ রাসূল অমরে ফারুক দেখলে বলতেন ওমর মা আসালাকা শায়তান সালিকান ফাজ্জান ইল্লা আসালাকা ফাজ্জান গায়রা ফাজ্জি গুমর ইবলিস শায়তান যদি তোমারে কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে ইবলিস শায়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে ওমরে ফারুক আল্লাহর গিলাফ যে স্পর্শ করলেন আর মিছিল থামালেন ওরকম ওমর আমাদের দরকার আছে না নাই বিশ্ব নয় বললেন বলা রসুল আমার পরে কোন নবী নাই কোন রসুল নাই তবে আমার পরে যদি কেউ নবী হতো লাউ খা না আমার আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার প্রাণের সাহাবা ওমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বললেছ রসূল দেবে না বলনি দেবে না মো বলুনি দেবে না হাম যতারি খালি দেবী জয় প্রভু তুমি বলে চোরা দেবেনা দেবে না বলনি দেবে না মো বলুনি দেবে না হাম খালি দেবী জয় প্রভু তুমি বলেছো রাসুল দেবে না সুবহানাল্লাহ পড়া একটা عمر হইলে আমাদের জন্য ইনাম ও একটা عمرের অপেক্ষায় বসে আছে গোটা মুসলিম উম্মাহ চিল্লায় বলো ঠিক কি ফারুক কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন বিশ্বনবী খুশি হয়ে গেলেন ওয়ালা সাউফায় ইয়াতীক রব্বুকা আল্লাহ বললেন নবী যখনই আপনার মন খারাপ যখনই আপনি পেরেশানিতে ভুগবেন যখনই আপনি টেনশন করবেন তখনই আপনার মন ভালো করে দিবে কে আল্লাহর ঘোষণা এন্ড ভেরিলি আল্লাহ গানা গিভ ইউ সামথিং দ্যাট উইল মেক ইউ হ্যাপি এমন জিনিস আমি দেব আপনি খুশি হয়ে যাবেন আল্লাহ রাসুল্লাহ ইসলাম দাওয়াত দিতে দিতে তায়েফ চলে গেলেন তায়েফ নাম শুনেছেন মক্কা থেকে আশি মাইল দূরে আমি গিয়েছি কয়েকবার ঠান্ডা এলাকা ছয় হাজার ফিট উঁচু মেঘ নেমে আসে তাইফে গেলে কেউ বিশ্বাসই করবে না এটা সৌদি আরবের অংশ বৃষ্টি হয় কি হয় বৃষ্টি চাষাবাদ হয় অনেক ফলমূল আর শাকসবজি পাওয়া যায় আল্লাহ রাসায়লসাল্লাম আশি মাইলের মরুর পথ পাড়ি দিলেন আমাদের মতো কারে চড়ে গেছিলেন তাই না আহা ই লম্বা মরুর বথ তপ্ত মরুভূমি সূর্যের প্রচন্ড তাপ উপেক্ষা করে তাই ফে

বড় বি কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে বলা যায় হওয়া যায় অতিয়া স্তরে না আহমদ বড়বি

তায়েফের ছেলেরা বিষ্ণুবীর দাওয়াত তো কবুল করেই নাই বরং বিষ্ণুবীর অপমান করেছে বিষ্ণুবীকে লাঞ্ছিত করেছে বিষ্ণুবীরের সাথে মারপিট করেছে বিষ্ণুবীর গায়ে পাথর মেরেছে এই সুশ্রী দেহটা বেবেয়ে ছরে ছরে বিষ্ণুবীর ঘর থেকে টপ টপ করে তায়েফের জমিনে তাজা লাল खून ছরেছে গিয়েছে তায়েফবাসীর বাঁচানোর জন্য নিজের কোন স্বার্থ নাই তায়েফবাসীরা যেন জাহান্নামের আগুনে না চলে

ক্ষত বিঘত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে এর সুল তোমাকে ভুলি আমি কেমন করে আজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের এড়াল তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মগা ছেড়ে এরা চুল তোমাকে ভুল আমি কেমন করে এরা সুল তোমাকে ভুল আমি কেমন করে পঠালাম মাহ বাহ খেয়ে না খেয়ে বিশাল পথ পাড়ি দিয়ে দাওয়াত দিলেন বিনিময়ে পেলেন পাথরে রাখা